যা আমরা ফেলে দেই আমি সেটা দিয়েই বানাই স্বাদে রাজা কাবাব। আজ দেখো কাঁঠালের বিচি দিয়ে বানালাম ঝাল ঝাল মচমচে কাবাব। খেলেই বলবা মাংসও এত টেস্টি না। RS ওয়ার্ল্ডের আজকের স্পেশাল রেসিপি দেখো, শিখো আর বানিয়ে ফেলো। ভিডিও ভালো লাগলে শেয়ার করো বন্ধুদের সাথে। তো আমি দেখাচ্ছি কিভাবে আজকে আমি এই ঝাল ঝাল কাবাবটা বানালাম। এখানে আমি আধা কেজি পরিমাণ কাঁঠালের বিচি নিয়েছি, আর আমি লাল খোসাটা ছাড়াবো না, এমনিতে দিয়ে দিব। তো এটাকে ভালোভাবে ধুয়ে আমি একটা পাতিলে দিয়ে দিব। তারপর আমি 1 কাপ ডাল আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম, এটা খেসারির ডাল ছিল। দিয়ে দিব 2টা পেঁয়াজ কুচি, 1 টেবিল চামচ আদা রসুন বাটা, 4-5টা কাঁচামরিচ, আর দিয়ে দিব স্বাদ অনুযায়ী লবণ, অল্প একটু হলুদ আর জিরার গুঁড়ো। এটা দেওয়ার পরে আমি এখানে 2 কাপ মতো পানি দিয়ে দিয়েছি, আর এটাকে এখন খুব ভালোভাবে সিদ্ধ করে নিয়েছি। এটাকে ঠান্ডা করে এখন একটা ব্লেন্ডারের জার দিয়ে খুব মিহি পেস্ট করে নেব। আপনারা চাইলে এ পর্যায়ে এটাকে পাটাতেও পিষে নিতে পারেন, তবে আমি ব্লেন্ডারেই ব্লেন্ড করে নিয়েছি। এটাকে একদম মিহি পেস্ট না করলে হবে, হালকা দানা থাকলে কোনো সমস্যা হবে না। তো এটা আমার পেস্ট করা হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দিব 1 চা চামচ ধনিয়ার গুঁড়ো, একটা ম্যাগি মশলা, আর দিয়ে দিব 2টা ডিম। আর এটাকে খুব সুন্দরভাবে বাইন্ডিংয়ে আনার জন্য এখানে আমি দিয়ে দিব 2 টেবিল চামচ মতো কর্নফ্লাওয়ার। আপনারা চাইলে এখানে কর্নফ্লাওয়ারের পরিবর্তে চালের গুঁড়াটাও দিতে পারেন। কর্নফ্লাওয়ার দেওয়ার পরে এটাকে খুব ভালোভাবে হাত দিয়ে মিশিয়ে নেব। সবগুলো উপকরণ একত্রে মিক্স করে নিয়েছি। এখন এভাবে হাতের সাহায্যে গোল গোল বলের মতো করে কাবাবের শেপ দিয়ে নেব। আপনারা দেখেই বুঝতে পারছেন আমি এটা কিভাবে করতেছি। এটা খাওয়ার পর কেউ বলবে না যে এটা মাংস দিয়ে বানানো না। এটার স্বাদ এতটাই ইউনিক আর মজাদার, আপনারা অবশ্যই একবার হলেও ট্রাই করে দেখবেন। এটা মাংসের কাবাবকে হার মানিয়ে দেবে, বিশ্বাস করেন। এটা এতটা টেস্টি ছিল, বাসার সবাই তো এটা খেয়ে বুঝতে পারেনি যে এটা আমি কাঁঠালের বিচি দিয়ে বানিয়েছি। তো একটা প্যানে আমি পর্যাপ্ত পরিমাণ তেল গরম করে নিয়েছি, আর কাবাবগুলো দেওয়ার পরে এগুলোকে খুব ভালোভাবে একদম ডিপ ব্রাউন করে ভেজে নিতে হবে। এগুলাকে 3 থেকে 4 মিনিট ভাজলে অনেক সুন্দর কালার চলে আসবে। তো এই পর্যায়ে এটা ডিপ ব্রাউন করে ভাজা হয়ে গেছে। দেখেই কেমন লোভ লাগছে তাই না? এটা দেখতে যেমন সুন্দর, খেতে অসম্ভব মজার ছিল। তো এ পর্যায়ে আমি এগুলাকে নামিয়ে নেব। আসলে আপনার মধ্যে যদি ক্রিয়েটিভিটি থাকে, আপনি সাধারণ কোনো কিছু একদম অসাধারণ বানিয়ে দিতে পারবেন। আর এটা দেখতে যেরকম সুন্দর লাগতেছে মাশাআল্লাহ, খেতে এর স্বাদ দুর্দান্ত লেভেলের ছিল। এটা খেয়ে কেউ বুঝতেই পারবে না যে এটা মাংস দিয়ে বানানো না। এটা ইউনিক একটা রেসিপি। আপনারা চাইলে অবশ্যই এই কাঁঠালের সিজনে এই রেসিপিটা একবার হলেও ট্রাই করতে পারেন। বিশ্বাস করেন, বাসার সবাই এটা অনেক বেশি পছন্দ।